খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, খুব ভালো লাগছে আপনাদের কাছে পেয়ে। আজ একটু অন্যরকম কথা বলবো। যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না, মরমে জ্বলছে আগুন আর নেভে না। ও আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। আচ্ছা, কোথায় গেলে পাবো আমরা সেই মনের মানুষ? পথশ্রমে সাংসারিক শ্রমে ক্লান্ত এক অবসন্ন পথিকগো। শুনছো তোমরা রাজনীতির মানুষজন? কি ছিল না, কি নেই বাংলার মানুষের হৃদয় মাঝে, তবুও আজ আমরা এত অসহায় কেন বলতে পারেন আপনারা? ঝাঁকে ঝাঁকে বাংলার যুবক যুবতীদের দল পাড়ি দিচ্ছে দেশের বিভিন্ন রাজ্যে রাজ্যে নিজ নিজ পরিবার প্রতিপালনের উদ্দেশ্যে। এখনো কি তোমাদের ঘুম ভাঙবে না? বারে বারে বিভিন্ন নির্বাচনের প্রচারের ময়দানে ওঠে আমাদেরই কথা, কিন্তু আমাদের অনেকেই তখন ব্যস্ত থাকি বিভিন্ন রাজ্যে রাজ্যে জীবন সংগ্রামের আওয়ায়। হ্যাঁ, শুনতে পাই লোকমুখে আমাদের নিয়ে আলোচনা, কিন্তু পাল্টায় না আমাদের জীবন যুদ্ধ। বিশ্বাস করুন আপনারা, আমাদেরও পরিবারের সাথে থাকতে খুব ইচ্ছা করে, কিন্তু নিয়তির পরিয়াসে ঘোচে না পরিযায়ী শ্রমিকের তকমাটা। আমাদের মধ্যে জানো অনেকেই স্কুল ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে আশায় বুক বেঁধেছিলাম বড় বড় শিল্প হবে আমাদের রাজ্য মাঝে, হয়নি, হবে কি না, কবে হবে জানা নেই। তাই বিদেশ বিভয়ে খুবই মনে পড়ে দেশের কথা, দলা পাকানো কান্না আটকে থাকে বুকের মাঝে। তখন প্রকৃতির উদ্দেশ্যে মনে মনে গেয়ে উঠি মাটির গান। অনেক আশা জেগেছিল দু হাজার এগারোর পর থেকে। একা এক মহিষী জননী চেষ্টার ত্রুটি রাখেননি আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসার। বিধিবাম সরকারি লাল ফাঁস আর পয়সাওয়ালাদের দৌলতে এখনও আমরা কেন পরিযায়ী তকমা নিয়ে বেঁচে থাকবো বলতে হবে কিন্তু আপনাদের। আর জননেত্রীর দরবারে আর্জি, বংশানুক্রমীভাবে পরিযায়ী তকমাটা যেন আমাদের সন্তানদের মধ্যে না আসে, সেটা বন্ধ করাটা আপনার চিন্তন মননে আছে জানি। তাই প্রাণ খুলে গানের মাঝেও এক ঝলক আশায় বুক বেঁধেছি আমরা পরিযায়ী দল। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট।